আ কেডা গো মাঝি কর্ণধর কর্ণধর কইয়া ডাকলো আমারে। আ না, আগে আমার ভাইসার আগে একটু ডাইকে দিই, সারাম দাদাই কোনো থাকে কি করে ওর খবরই আমি পাই না, খালি সেরি মানুষ দেখলে সেরি মাসের পিছে পিছে দৌড় পারে। ভাইসা কারণ আগুন ওই যে উনি অবাক কি বাইরে উন্ডা ভাইসা রে
আমার হ্যাঁ
আ বিপদের মধ্যে বললাম না বেবাইকে ভাইসারা নেই আই রে আইল হইছে কে বা ভাইসা বিপদের মধ্যে বললাম আমি আই একটা দুটা ডাক দিলাম, এই শালির বলা তুই আস না কে?
এই যে দেখ, দেখ কোন বাপ বাপ কি এখন।
আগেরটা আগেরটা
আচ্ছা তো অনেকে কি আমি কোনো জায়গায় শান্তি পাব না যাই।
কেন
এই আমি একটু পিছে কাজে গেছিলাম, আর কাজ হাইরে হারা হারি নাই, তার আগে তুই আর কোথাও কাজ কোনটা জানা জানাস তো, এটা জরুরি।
কাম? তুমি কি কাজ করো আমি জানি না। জরুরি ও
হ্যাঁ আচ্ছা কাকা, তাহলে কি কে নিকে ডাকলা?
কি রে ডাকছি? তুমি তো এমন আইলসা আইলসা, তুমি কাম কাজ করে খাবা না খাবা কি কইরা?
চুরি করে দেখাম।
হেই হারাম জাদা, তুমি চাপড়ি এলাকার মানুষের খবর জানো কি?
এই যে একটা দান মারা হাইলে তোর সৈত গোষ্ঠী হইতে হলাম।
কি না না, এই সার্ফি এলাকার মানুষের খবর জানো তুমি?
আচ্ছা শোনো কাকা, ওটা বাদ দিয়ে দিলাম, এখন এই করো। আচ্ছা তুমি আমার ডাকছো, এটার কোনো কারণ আছে কি?
হুম, কারণ আছে।
কি কারণ?
কারণ হইল কেরা জানি মাঝি কর্ণধর কর্ণধর করে ডাকলো, কারণ করলাম আমি একলা একলা পারবো না, আমারে বাইসারে ডেকে নিয়ে আহি।
আচ্ছা দেহ দেহ হেটা কেরা?
কারা গো? আ দূর যা, আমি কি ভুল শুনলাম না সঠিক শুনলাম? বুড়ো হয়ে গেছে। আ এখনো খবর নাই,
হ্যালো,
আহে না কে? আরে ও বলি আমারে কেরা ডাকলেন গো?
বাড়ি আছো মাঝি কর্ণধর? আরে ও বলি মা,
কথা নাই কথা নাই বার্তা নাই, ভুকুত করে ঢুকে বলেন বাচ্চা কারাম না।
আমাকে তুমি চিনতে পারছো না মাঝি কর্ণধর?
চিনালাম।
আমি হলাম বিশ্বের চাঁদের সদাগর।
নমস্কার সদাগর মশাই।
বেঁচে থাকো মাঝি কর্ণধর, ভগবান যেন তোমাকে দীর্ঘজীবী করে।
তা সদাগর মশাই হঠাৎ করে আমাকে বাড়িতে কি নিয়ে গো?
শোনো মাঝি কর্ণধর, আমরা হলাম সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা।
হ্যাঁ সদাগর মশাই, তা জানি।
তাই তো আমি স্থির করেছি আমার 6 6টি সন্তান নিয়ে ওই তো দূরদেশে বাণিজ্যে যাত্রা করব।
হ্যাঁ
তাই তো আমার 14 ডিঙ্গা মধুকর কোথায় আছে? তোমরা শীঘ্র করে ভাসে নিয়ে আসো মাঝি কর্ণধর।
সদাগর মশাই, আপনি কইলেন আর ওই গেল গা।
কেন মাঝি কর্ণধর?
এই যে শুনুন, আমরাও চেষ্টা করতেছি এটা কাম কাজ পাই করি খাই, কিন্তু আমরা যে কাম নই আইছু এটা সম্ভব না সদাগর মশাই।
কেন মাঝি কর্ণধর?
সদাগর মশাই, আজ 12টা বছর ধরে ওই ডিঙ্গা কালিদাস সাগরে লুপ্ত করে রাখছি।
বেশ তো
কোথায় বাঁকা কোথায় শাখা কি সমাচার এটা আমরা পারবো না।
মাঝি কর্ণধর,
আমাদেরকে আপনি ক্ষমা করুন সদাগর মশাই।
হুঁশিয়ার মাঝি কর্ণধর, কোথায় আছে আমার সেই 14 ডিঙ্গা মধুকর? তুমি এই মুহূর্তে সেই 14 ডিঙ্গা মধুকর তুমি ভাষায় নিয়ে আসবে মাঝি কর্ণধর।
আচ্ছা সদাগর মশাই, আমাকে যত কষ্টই হোক আমরা একটু চেষ্টা করে দেখবো।
কথাটা মনে থাকবো মাঝি কর্ণধর।
মন থাকবো স্যার।
এর মধ্যে যদি একই বিন্দু ভুল হয় মাঝি কর্ণধর, আমি তোমার জুম্বাদশাহ সহকারে ওই শ্মশানে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সদাগর চাচা, কামা সাল না হইলে ভালো আসা।
ভালো আছো?
এই যে সুইটার কামাইলো এটা কইরে মানা জানা রে ভাই।
খানা গত কাম কইরা না করলে তোমারে দিব।
আচ্ছা হুন, এখন এটা বিরসাই বাই করা সম্ভব?
আচ্ছা বিশুহুরি নাম নাই এমন একটা ডুব দিমু, এমুতে কিনে অমুতে যে নৌকা নিয়ে উঠবো।
আচ্ছা দেখি চেষ্টা করে দিহান কোনটা করন চান।
হুম।
বাস বাস ডিঙ্গা কালিদাস সাগরে নিশানু রে রে, বাস ডিঙ্গা কালিদাস সাগরে, বাস ডিঙ্গা কালিদাস সাগরে নিশানু রে রে, বাস ডিঙ্গা কালিদাস সাগরে। প্রথমে সাজাইল ডিঙ্গা আল্লাহ বড় রে, সেই ডিঙ্গাতে শুয়ার হইল চান্দু সদা গর রে। ওই যে বাঘের নিচে থাইকা গরু বাঘে মারে গরু রে, ওই যে সদাগরের ঘাটে ডিঙ্গা বাইসা মেলা দিল রে। বাসা ডিঙ্গা কালিদাস সাগরে নিশানু রে রে, বাসা ডিঙ্গা কালিদাস সাগরে।
বাইশটা ডিঙ্গে বসান শেষ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, তোর নাগলা আইসার জাতি নেই, হেলার ঘরে হেলা।
কে বাড়ি মারবো হারামজাদা, ওই কি আর কস কি
ও কি গো, তুই কোন হানে ছানস নাই?
না সানি নি আমি না চলে উঠছে ক
এই দেখ কাম কর, এখন এই যে নৌকাটা গার, নৌকাটা গাইরা নৌকাটা বাইন্দা ওই যে সুইটা সদাগর খবর দি।
হুনসু হারামজাদার নাম না। হ্যাঁ, নৌকা এত কষ্ট করে দিলাম, নৌকা গাইরা নৌকি বান্ধিমু, নৌকি গাইরা নৌকা বান্ধ লাগবো।
তাহলে কি ও তো ওইটাই ওরানের ছোট কইছি। হ্যাঁ গার গার নৌকি গার গা ডাক দে।
সদাগর মশাই, আরে ও বলি সদাগর মশাই আছেন না পলাইছেন?
আরে ও মাঝি কর্ণধর, আমার 14 ডিঙ্গা মধু করে কি করেছ?
সদাগর মশাই, এই তো আপনার ছোট্ট ডিঙ্গা সদাগর সাজিয়ে রাখছি।
ঠিক আছে মাঝি কর্ণধর, বেশ করেছ মাঝি কর্ণধর, বেশ। এই মুহূর্তে তোমরা 14 ডিঙ্গা মধু করে সাজাও, আমি আমার সনেকাকে ডেকে এই তো 14 ডিঙ্গা মধু করে ভরে দিতে বলছি মাঝি কর্ণধর।
ঠিক আছে সদাগর মশাই।
সনেকা, সনেকা, ওগো সনেকা, বাড়ি আছো গো সনেকা?
হ্যালো।
হ্যালো। স্বামী, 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 আমাকে ডেকেছেন?
সনেকা, হ্যাঁ গো সনেকা, হ্যাঁ সনেকা, তোমাকে একটি কথা বলবে, তুমি কি আমার কথা রাগিবে গো সনেকা?
বলুন স্বামী, এমন কি কথা বলবেন বলুন না।
ওগো সনেকা, আমরা হলাম সদাগর বংশলোক, বাণিজ্য করা হলো আমাদের পেশা, তাই তো আমি থেরি করেছি আমার ছয় ছয়টি সন্তান নিয়ে ওই তো দূরদেশে বাণিজ্যে যাত্রা করব।
না ওগো স্বামী, আপনি চলে যাবেন আমার ছয় ছয়টি বুকের মানিককে নিয়ে ওই দূরসে আমি কেমন করে থাকবো গো স্বামী?
সনেকা, না না গো সনেকা, না, তোমার রাজ্য রইল, রইল সিংহাসন, রইল লক্ষ কোটি প্রজাগণ, তুমি ওকে নিয়ে সুখে শান্তিতে রাজ্য পরিচালনা করবে।
আমি থাকতে পারবো না। পক্ষী দূরে
সনেকা,
বাহানি যে প্রাণ স্বামী যাইও না, আমি থাকতে পারবো না স্বামী, আমি থাকতে পারবো না। তুমি যাইবা দূর না দেশে স্বামী আমার।
না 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 গো,
ওগো স্বামী, হাই গো তবে কেন এই সবলার আমি কইরা
না গো, না না না
স্বামী, আমি থাকতে পারবো না। হাই গো তুমি যাইবা দূর না দেশে স্বামী, এই না ফাল্গুন মাসে স্বামী।
না
হাই গো বহনের কিল ডাকে স্বামী আমার সাথে বসে।
না না।
হাই গো মদরে ঝুঁকা গো ঝুঁকা স্বামী তেতল ধরে বাঁকা স্বামী।
সনেকা, হ্যাঁ,
হাই গো বহনের মানুষ বিদেশ গেলে গো আর না হবে। হাই গো তুমি আমার গলারি মালা স্বামী, তুমি গলার কাটি স্বামী। ওই যে তুই যাইবা সোনার জৈবন স্বামী, আশা দেখবা মাটি।
না না না
হাই গো বাড়ির সুবাহা বাগ বাগিচা স্বামী, করের সুবা দুয়া। ওই যে না হবে সুবা শীতের সিঁদুর স্বামী, কাটের সুবা হেওয়ার
না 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 গো সনেকা, তুমি কেন ধৈর্য হারা হচ্ছ সনেকা, কেন
অতি দূরে পাহাড়িতে প্রাণ স্বামী যাইও স্বামী।
সনেকা?
ওগো স্বামী,
সনেকা,
আপনি বলতে পারেন আমার ছয়টি সন্তানকে নিয়ে ওই দুটো গেলে আমি কেমন করে থাকবো গো স্বামী?
হ্যালো
না সনেকা, না গো, আমি তো আর চিরদিন থাকবো না গো সনেকা।
hello hello hello.
আবার বানিশ করে তোমার ছয় ছয়টি সন্তান নিয়ে আবার আবার তোমার রাজ্যে ফিরে আসবো সনেকা।
বেশ, আপনি যখন আমার কথা শুনবেন,
সনেকা, তুমি হাসি প্রাণে বিদায় দাও সনেকা, আমাকে যাত্রাকালে কোনো বাধা দিও না গো সনেকা।
একটু দাঁড়ান স্বামী, আমার ছয়টি সন্তান আপনার হাতে তুলে দিচ্ছি স্বামী, একটু দাঁড়ান স্বামী। মানে
আমি যান
আমার ছয়টি কলিজার টুকরা। আয় বাবা মালিক, আমি তোমাকে কেন ডেকেছি জানো?
না তো, আমি যান
তোমার পিতার সাথে ওই ওই দূরদেশে বাণিজ্যে যেতে হবে।
না,
খোকা,
আমি যেতে পারবো না। আমি যান।
না না খোকা,
ওগো পিতা, আপনি আমি কি বলেন না, আমি যেতে পারবো না।
ঠিকই বলেছে গো খোকা, না।
ওগো আমি যান, আপনি কি বলতে পারবেন আমি যান? আমি আপনাকে ছাড়া একদিনও ঘুমিয়েছি আমি যান?
না, তুই আমাকে ছাড়া যে একটি রাত তো কোথাও থাকিস নি বাবা।
আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না আমি যান, আমি যাব না।
মানে এ যে বিধির বিধান, তোদেরকে বাণিজ্যে যেতে হবে। যা, তোর পিতার কাছে চলে যা।
ওগো পিতা,
হ্যাঁ গো খোকা,
আমার কি যেতেই হবে পিতা?
আমরা হলাম সদাগর বংশলোক, বানিশি করা হলো আমাদের একই মাত্র অবলম্বন। এই মুহূর্তে তুই হাসি প্রাণে তোর আমি জানের কাছ থেকে বিদায় নে রে বাপ।
ওগো পিতা, ঠিক আছে পিতা। ওগো আমি যা
খোকা
I go বিদায় দেন, বিদায় দে মা, মা গো বিদায় দে হে মা।
কাঁদছে। হাই গো তোমার না
না না না
রে
ওগো পিতা,
হ্যাঁ রে খোকা,
আমি কেমনে
না।
থাকব ঘরে?
বলো ভগবান, আমার সোনাকে তুমি ধৈর্য ধারণ করো।
হাই গো, এ শিরবা করবে হে না মা, মা গো আসি যে।
হাই গো তুমি আমার সাথে জানো আমার কলিজা আরো টুকিরা।
না না গো সোনিকা, তুমি কেন ধৈর্য হারা হচ্ছ?
হাই গো কাজু না না, হাই মা, মা গো আর গানো বলা তুমি আমি তো আপনি আর কান্না করবেন না, আমি যাই।
হাই গো মাইজা লেশ টানে রোগো স্বামী অন্যে তো যা।
না না গো ভগবান, কেন তুমি এত পরীক্ষায় ফেললে আমাকে ভগবান, কেন কেন?
হাই গো 10 মাস 10 ও নাই দিল মাই রাইগাছো
ওরে খোকা, তুই কেন ধৈর্য হারা হচ্ছিস রে বাপ, কেন কেন?
ওগো পিতা, হাই গো সেমি বাকি ভাই ছেলে
মানে হাই গো কত কষ্ট কইরা দাদি
না
বাবা মানুষ গো পারলা তোরে কত শিশু না
হাই প্রতিবার দুধ খাওয়াই মানুষ গো ওরে
খোকা, খোকা রে, কেন তুমি এত কথা বলছিস বাপ? কেন কেন কেন?
হাই গো দশ মাস দশ নারী দিন আমি রাখছিলাম
মা মা
করে।
না
কাঁদিস না
মাই জানে সেলে সেলে লাগে যা জাল অনেক
মানে
না
শোনা
মা গো, আপনি আর কান্না করবেন না মা।
হাই গো পাড়ায় পাড়ায় করে লাগু মারে মায়ের সন্তানে লাগিয়া
সনেকা,
আপনি দুঃখ করবেন না মা।
হাই কারো ছেলে শুধু ভাই ভাই তুই লাগো।
ভগবান, কেন?
হাই শিরবা করবে আসিলে
ওরে মানে
হাই বিদা দাও তাই বিদায় দে মা মাগো পিতা, আপনি আপনাকে বুঝিয়ে বলেন না পিতা।
খোকা, হ্যাঁ গো খোকা,
ওরে মানে তুই এমন করে কাঁদলে আমি কেমন করে মহলে থাকবো রে সোনা।
যারে বা।
কাঁদিস নি, যা তোর পিতার কাছে চলে যা, যা বাবা।